Hello friends, good afternoon, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে জাস্ট আমি তোমাদের দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কি আছে তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, এখানে দেখো ইলিশ মাছ ভাজা তেল, আর এখানে আছে ইলিশ মাছের ঝাল, এখানে আছে আম মানে পাঁচমিশালি মিক্স চাটনি, এখানে আছে লঙ্কা ইলিশ মাছের তেল দিয়ে খাওয়ার জন্য, আর এখানে আছে কড়াইয়ের ডাল মানে বিউলির ডাল, আর এখানে আছে ভাত, ভাত তো থাকবেই, আর এখানে আছে দেখো আলু পোস্ত। তো ফ্রেন্ডস, সবকটা যা রান্না দেখলে তোমরা আজকে করা, কিন্তু এই পোস্তটা শুধু কালকে। এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস যে রাইসটা আছে মানে ভাতটা, ওটা এক্সট্রা আনা হয়েছে, কারোর যদি লাগে তাহলে নিয়ে নেবে। তো চলো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু। কেমন লাগলো কমেন্ট করে জানিও, কাদের বাড়ি আজকে কি কি রান্না হয়েছে। আমাদের বাড়ি তো আজকে এই রান্না হয়েছে। তো চলো ফ্রেন্ডস, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ ভিডিওটা দেখো তোমরা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে, টাটা।